চাষি ভাই, হাতে সময় খুব কম, তড়িঘড়ি নার্সারি করতে চাইছেন, অর্থাৎ বীজতলা তৈরি করতে চাইছেন, ভিডিওটা আপনার জন্য। বর্ষাকালীন সবজি অর্থাৎ fulkopi, Badhakopi, টমেটো, বেগুন ইত্যাদির সঠিক নার্সারি তৈরি করার অনেক টিপস এই ভিডিওতে আপনাদের জন্য রয়েছে।
বর্ষাকালীন সবজি চাষ করতে গেলে প্রথম যে ধাপটা হচ্ছে চাষি ভাই, সেটা হচ্ছে একটা সুন্দর নার্সারি তৈরি করা। দেখুন পিছনে আজকে আমি নার্সারি তৈরি করলাম, খুব তাড়াতাড়ি নার্সারি তৈরি করেছি এবং বীজ ফেলা কিন্তু কমপ্লিট। এটা আমার প্রথম ধাপ। এবার ধাপে ধাপে আমি বীজগুলো ফেলতে থাকবো। আজকের ভিডিওতে চাষি ভাই আপনাদেরকে জানাবো কিভাবে খুব সহজে একদম অল্প সময় ব্যয় করে সুন্দরভাবে আপনি নার্সারি তৈরি করতে পারবেন, যাতে বৃষ্টি হলেও জোর বাতাস হলেও আপনার কোনো ক্ষয়ক্ষতি কম হয়, অর্থাৎ আপনার চারা বা বীজগুলো নষ্ট না হয়। এই ভিডিওটাই চাষি ভাই আমি যেটা যেটা করলাম একদম আপনাদের সেই সঠিক মাপটা আমি যদি জানিয়ে দিই, আপনারা খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি এই বেড তৈরি করে ফেলতে পারবেন, নার্সারিটা তৈরি করতে পারবেন। আমি দেখুন একই দিনে তৈরি করে একই দিনে বীজ ফেলে একদম কমপ্লিট করে দিয়েছি। তার জন্য দেখুন এই ভিডিওতে আপনাদের জানতে হবে এই চটার মাপটা কত হবে। এই যে চটাগুলো রাউন্ড করা আছে, এই মাপটা আমি কত নিয়েছি। তারপরে এই যে বেড, এই দেখুন পাটকাঠি দিয়ে মাপা আছে, এই বেডের চওড়া কতটুকু হবে এক একটা পাতার জন্য, আর চওড়ার সঙ্গে সঙ্গে লম্বা কতটুকু হবে, আজকের ভিডিওতে সেটা আপনাদের জানিয়ে দেবো। তো নমস্কার, আপনারা দেখছেন green wave farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন। যে সমস্ত চাষি ভাই চ্যানেলটা আপনাদের কাছে এই ভিডিওর মধ্যে দিয়ে প্রথম পৌঁছালো, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো যে সমস্ত চাষগুলো আমি করব প্রত্যেকটা চাষের আপডেট প্রতি মুহূর্তে আপনাদের কাছে আমি কিন্তু পৌঁছাতে থাকবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এই ভিডিওটাই চাষি ভাই আমি যেটা যেটা করলাম একদম আপনাদের সেই সঠিক মাপটা আমি যদি জানিয়ে দিই, আপনারা খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি এই বেড তৈরি করে ফেলতে পারবেন, নার্সারিটা তৈরি করতে পারবেন। আমি দেখুন একই দিনে তৈরি করে একই দিনে বীজ ফেলে একদম কমপ্লিট করে দিয়েছি। তার জন্য দেখুন এই ভিডিওতে আপনাদের জানতে হবে এই চটার মাপটা কত হবে। এই যে চটাগুলো রাউন্ড করা আছে, এই মাপটা আমি কত নিয়েছি। তারপরে এই যে বেড, এই দেখুন পাটকাঠি দিয়ে মাপা আছে, এই বেডের চওড়া কতটুকু হবে এক একটা পাতার জন্য, আর চওড়ার সঙ্গে সঙ্গে লম্বা কতটুকু হবে, আজকের ভিডিওতে সেটা আপনাদের জানিয়ে দেবো। তার মানে আপনার যদি এই বেডের চওড়া, বেডের লম্বা আর এই চটা যেটা রাউন্ড করা হয়েছে এর মাপ কতটুকু হবে, আর এই তাঁবু কতটুকু চওড়া কতটুকু লম্বা নেবেন, এইটুকু একবারে জানিয়ে দিলে আপনার বেড কিন্তু কমপ্লিট। এখানে আমি দু পাতা ফুলকপির চারা ফেলেছি। তো এই লম্বা এখান থেকে ও মাথা পর্যন্ত দেখতে পাচ্ছেন, ওই লম্বা টোটাল এখানে আছে পনেরো হাত। আর এইদিকে চওড়া, এই যে পাটকাঠিটা এখনই মেপে নিলাম আপনাদের জানানোর জন্য, এটা হচ্ছে তিন হাত চার আঙুল। ভালো করে শুনবেন, চওড়া তিন হাত চার আঙুল, পনেরো হাত লম্বা, কপাতা বীজের জন্য, দু পাতা বীজের জন্য।
যে মাপের কথা আপনাদেরকে বললাম, দেখুন ওই মাপের জায়গা রেডি করেছি। তার জন্য ভালো করে চাষ দিয়ে মাটি শুকানোর পর দুটো রোটার দিয়েছি। এর ফলে মাটি দেখুন গুঁড়ো হয়ে গেছে, আমার এক্সট্রা গুঁড়ো করতে হয়নি। তারপরে দুখানা বেড তৈরি করেছি আমি। এক একটা বেডে দুখানা করে পাতা fulkopi অথবা Badhakopi যে কোনো একটা এখানে দিয়ে দেবো।
আর এই যে চটাটা দেখছেন, যার উপরে তাঁবুটা দাঁড়িয়ে আছে, এই চটাটা চাষি ভাই নেওয়া হচ্ছে ছয় হাত। আর তাঁবু তাঁবু এটা যখন ছয় হাত, তাঁবু আপনি ছয় হাত নিতে পারেন, মাটিতে সামান্য সাইডে একটু ঝুলে থাকবে, অথবা আপনি পাঁচ হাত নিতে পারেন।
এই যে চটাগুলো দেখছেন, এগুলো বাঁশ কেটে তৈরি করে নিয়েছি। এটা আপনারা যদি যত্নে রাখেন, নার্সারি করার পর তুলে নিয়ে একটা জায়গায় গুছিয়ে রাখেন, তাহলে এটা কিন্তু কম করে দু বছর আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন, মানে পরের বার আপনাকে আর করতে হবে না। আর এই চটার পরিবর্তে আপনি কিন্তু বাঁশের কঞ্চি পাওয়া যায়, কঞ্চিগুলোও কেটে নিতে পারেন। তো সেক্ষেত্রে সমান হয় না, একটু উঁচু নিচু হয়, দেখতে একটু খারাপ লাগে। তো আপনারা পারলে এই বাঁশের চটা করে নিন।
এই যে রাউন্ড করা চটা দেখুন, পনেরো হাতের জন্য আপনাকে কটা নিতে হবে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তো পনেরো হাতের জন্য আমরা এই চটা দেখুন, এইগুলো মোট কটা নিয়েছি, নটা। এই নটার উপরে টোটাল তাঁবুটা কিন্তু দাঁড়িয়ে থাকবে। এর থেকে হালকা দেবেন না, কারণ বাতাস হলে সেখানে আপনার ছিঁড়ে যেতে পারে, তারপরে বৃষ্টি হলে জলটা জমতে পারে। এ কারণে এটা আপনারা নটা নেবেন।
এবার আপনারা যে চটাগুলো তৈরি করলেন, একটা নির্দিষ্ট মাপ অন্তর অন্তর এগুলো আপনাদের পুঁতে ফেলতে হবে। এবং পোতার জন্য যদি শক্ত মাটি হয়, আমি দেখুন একটা লোহার রড টাইপের নিয়েছি, এটা সেটা দিয়ে প্রথমে ছিদ্র করে নিয়ে তার ভিতরে এটা বাঁকিয়ে চটাগুলো ঢুকিয়ে দিচ্ছি। খুবই তাড়াতাড়ি দেখুন একটা স্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়ে গেছে। এইবার আমাদের বীজগুলো ফেলার পালা।
এই এইটা যেহেতু বেড পনেরো হাত আপনার লম্বা হয়েছে, তো উপরে যে তাঁবুটা এক হাত এক্সট্রা দিতে হবে, ষোলো হাত নিতে হবে, কারণ এই যে সাইডে একটু এইভাবে ঝুলে থাকবে, কেমন? এই তাহলে আর একবার মাপটা টোটাল বলে দিই। পনেরো হাত লম্বা বেড, এদিকে তিন হাত চার আঙুল চওড়া বেড, এই যে বাঁশের চটা এটা হচ্ছে ছ হাত, এই যে তাঁবুটা দেখছেন চওড়া নেবেন ছ হাত, আর তাঁবুটা লম্বাই নেবেন ষোলো হাত। এই হচ্ছে টোটাল মাপ। লাস্ট আর একটা জিনিস দেখবেন, দেখুন তাঁবুটা পরিয়ে দেওয়ার পর আপনারা একটা বাদে একটা যে চটাটা পুঁতেছেন না, এই যে এইগুলো, এই চটার একদম গোড়াতে এই দেখুন এখানে নাইলন দিয়ে এটা কড সুতো এখানে এভাবে বেঁধে রাখবেন, আর এইভাবে এর ওপর দিয়ে সুতোটা ওই পাশে নিয়ে গিয়ে ও মাথাতেও আবার বাঁধবেন। দেখতে পাচ্ছেন এই সুতোর মাঝখান দিয়ে কিন্তু তাঁবুটা গেছে। এতে কি হবে, যখন বাতাস হবে তখন আপনার কিন্তু ওড়ার সম্ভাবনা থাকবে না। মানে এই দেখুন, খেয়াল করুন, এভাবে আবার একটা বাদে আর একটাই, এখানেও দেখুন এইভাবে সুতো দিয়ে জাস্ট বাঁধন দেওয়া হয়েছে।
তাহলে ভিতর দিয়ে হাওয়াটা যখন পাস হবে তখন কিন্তু তাঁবুটা মানে বাড়ি খাবে না, আর ছেঁড়ার কোনো সম্ভাবনা নেই। ওপাশেও তাই করেছি।
ভালো চারা পাওয়ার জন্য আপনারা চার আঙুল আর এদিকে তিন আঙুল, যে কোনো দিকে তিন আঙুল চার আঙুল দূরত্বে আপনারা কিন্তু বীজগুলো ফেলবেন। আর চেষ্টা করবেন সকালের দিকে বীজটা ফেলে দিয়ে সারা দিন রোদ খাওয়ানোর, বিকালের দিকে এইভাবে বিচলি দিয়ে তারপরে আপনারা জল দিয়ে দেবেন। জল দেওয়ার আগে অবশ্যই বিচলি বিছিয়ে তারপরে জল দেবেন, না হলে সরাসরি যখন মাটির ওপরে আপনার জলটা পড়বে তখন মাটিটা মানে এমনিতেই শুকনো মাটি, আর শুকনো মাটিতে যখনই চাষি ভাই জল পড়বে, জল পড়ার সাথে সাথে মাটিটা গলে গিয়ে ওপরে দেখবেন একদম একটা লেয়ার তৈরি করে ফেলবে, একটা শক্ত আস্তরণ তৈরি করে ফেলবে। শুকালে বড় বড় ফাটা দেবে, বীজগুলো কিন্তু ভালো অঙ্কুরোদ্গম হলেও নিচে পড়ে থাকবে, উপরে উঠতে চাইবে না। এই জন্য বিচলির উপরে যদি জল পড়ে তাহলে সেটা চুইয়ে চুইয়ে মাটিতে পড়বে, এই কারণে মাটিটা কিন্তু জমাট বাঁধবে না, একটা রসা টাইপের জল পাবে। খুব সুন্দর তিন দিন বাদে আপনারা দেখবেন সুন্দর নতুন নতুন চারা আপনার মাটি ফুঁড়ে বাইরে বেরিয়ে আসছে।
তো এই তো দুদিন হলো, আসুন এবার দেখাই। দেখুন কি সুন্দর জার্মিনেশন হয়েছে। আশা করি মানে হান্ড্রেড পারসেন্ট না হলেও প্রায় কাছাকাছি কিন্তু জার্মিনেশন কমপ্লিট হয়েছে। এই দেখুন আজকে বৃষ্টি খাইয়েছি, যে কারণে আপনার এর সঙ্গে একটু মাটি লেগেছে। এই দেখুন কত সুন্দর চারাগুলো হয়ে গেছে। আর যা দুই একটা বাকি আছে আপনার কাল সকালে সেটা কিন্তু কমপ্লিট হবে। এখানে ফলো করুন, এই দেখুন সব পরপর পরপর সব একটা নির্দিষ্ট ডিস্ট্যান্স অনুযায়ী চারাগুলো বেরিয়ে গেছে। তো যাই হোক, এই চারা বড় যখন হবে তখন পরিচর্যা তো আপনাদের সঙ্গে থাকবোই, পরিচর্যার কথা আপনাদের সঙ্গে প্রতি মুহূর্তে তুলে ধরবো, যাতে চারাগুলো সুস্থ হয়, গোড়াটা না পচা লাগে।
পাশে আবার দেখতে পাচ্ছেন পরবর্তী ধাপের জন্য আবার এখানে মোটামুটি চার থেকে পাঁচ পাতার জন্য রেডি করছি। যাই হোক, আপনাদের বলবো ধাপে ধাপে আপনারা বীজ ফেলুন, দশ দিনের গ্যাপে গ্যাপে বীজ ফেলুন, তাহলে আপনার পরিচর্যা সুবিধা হবে এবং বাজারে দামটাও ভালো পাবেন।
তো আজকের ভিডিও চাষি ভাই এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার আপনাদের দেখা হবে নার্সারিতে যে চারাগুলো হবে তার পরিচর্যা কী কী করব যাতে গোড়াগুলো না পচে, সেটা আপনাদের সঙ্গে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই সেগুলো তুলে ধরবো। তো ভালো থাকবেন সবাই, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।